জান, তুমি কই যাও জান?
আমি আর এই বাসায় থাকবো না বাঁধন।
কেন জান, তুমি এরকম করতেছো কেন? থাকবা না কেন? কি হয়েছে তোমার?
ছাড়ো, এই বাসায় আমার একটু মূল্য নাই। আমি যদি একটা মাথার ব্যান্ডও কিনতে চাই, তোমার কাছে আমার টাকা চাইতে হয়। এভাবে কি জীবনযাপন করা যায়?
না, তোমার কি সমস্যা আমাকে বলো, তুমি কি চাও বলো, তোমার কাছে আমি বাঁচবো।
আমি বাইরে চলে যাব, আমি কিন্তু চাকরি টাকরি করে খাবো। আমি
চাকরি করে খাবা? কেন শোনা, এই কথা কেন বলতেছো?
বাঁধন, তুমি একটা টাকা কোনোদিন আমার পরিবারে দাও না। আমি মেয়ে দেখে কি আমার পরিবারে আমি কোনো কিছু দিব না? আমার নিজের কোনো আয় আছে, রোজগার আছে? আমি যদি আজকে ইনকাম করতাম তাহলে আজকে তোমার কাছে আমার চাওয়া লাগতো বলো?
জান, তুমি কি চাও বলো, আমাকে বলো, তোমার কি চাই আমাকে বলো, তুমি আমার কাছে বলো।
আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
তুমি তো নিজের পায়ে দাঁড়িয়ে আছো, এই যে নিজের পায়ে।
এটাকে নিজের পায়ে দাঁড়ানো বলে না।
তাহলে কি চাও?
একটা মেয়ে হিসাবে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমি নিজের ইনকাম নিজে করতে চাই, যেন আমি নিজের টাকায় তোমাকে গিফট করতে পারি, আমি যেন নিজের টাকায় আমি সবকিছু করতে পারি, আমি তোমার কাছে যেন আমার চাইতে না হয় বাঁধন।
ওরে পাগলি, এই কথা আগে বললেই তো হতো। আমার মাথায় কিন্তু একটা আইডিয়া আছে, যাবো আমার সাথে?
কই?
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা।
আমরা মেয়েরা কিন্তু জন্ম হওয়ার পর থেকে পরনির্ভরশীল, আমরা অন্যের ওপরে নির্ভর করে কিন্তু জীবন কাটাই। কিন্তু আসলে কি, আমরা যদি অন্যের উপর নির্ভর না করে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, তাহলে কিন্তু এই পৃথিবীতে আমাদের সম্মানটা আরও বেশি বেড়ে যাবে। আমরা অনেক মেয়ে আছি যারা মনে অনেক ইচ্ছে থাকার পরও আমরা সেই ইচ্ছেগুলো পূরণ করতে পারি না। আমরা বিবাহিত যারা আছি, আমরা হয়তো স্বামীর কাছ থেকে নিয়ে বাবা মাকে কিছু দিতে চাই, সেই ক্ষেত্রেও আমরা পারি না। আমাদের মনটা সবসময় ছোট হয়ে থাকে। কিন্তু ছোটোখাটো এরকম অনেক কাজ আছে যে কাজগুলো আমরা বাসায় বসেই কিন্তু করতে পারি, তাহলে কিন্তু আমরা আত্মনির্ভরশীল হতে পারবো। ঠিক এই চিন্তা করে কিন্তু আজকে আমি চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের বান্টি বাজারের HM boutiques শপে। এখান থেকে কিন্তু স্বল্প পুঁজিতে আপনারা কাপড় নিয়ে বাসায় বসে কিন্তু এগুলো সেল করতে পারবেন, মানে আপনি নিজে একটা উদ্যোক্তা হতে পারবেন। এই চিন্তা থেকে কিন্তু আমি মাত্র 20,000 টাকা ব্যয় করে এখানে চলে আসছি যে 20,000 টাকার আমি খুব স্বল্প পরিমাণে কিছু প্রোডাক্ট নিয়ে যাব, এরপর এগুলো দিয়েই আমি আমার জার্নিটা শুরু করব। আপনারা সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন। এবং HM বুটিক্সে এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে পাওয়া যায়, আপনাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। কারণ এখানে কিন্তু আপনি 300, 500, 600, 800 আপনার যেই টাকার মধ্যে প্রয়োজন সব ধরনের ডিজাইন, সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এক একটা থেকে এক একটা এত সুন্দর, আমার তো মনে হচ্ছিল আমি বিজনেস কি করব, আমি নিজের জন্যই সব আইটেম থেকে একটা দুটো নিয়ে যাই। কারণ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এত চমৎকার চমৎকার কালেকশন তাদের, এবং সব কিন্তু ট্রেন্ডি, মানে এই যুগের সাথে তাল মিলিয়ে তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রেখেছে। তাদের যে বাটিক কালেকশন, বাটিকের মাঝেও কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, দেখলে আপনাদের একদম মাথা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু এই শপের অ্যাড্রেসটা আপনাদের সবাইকে এই কারণে দিয়ে দিব যে আমার মতো যারা আপুরা বাসায় বসে নিজেদের অল্প পুঁজিতে কিছু উদ্যোগ নিতে চাচ্ছেন, আপনারা নিজেরা উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এই শপ এক নাম্বার। এখানে কিন্তু আপনারা থ্রি পিসের পাশাপাশি ওয়ান পিস, টু পিস এবং বিভিন্ন ধরনের চাদর পাবেন। বাটিকের চাদরগুলোর কিন্তু বিভিন্ন রেঞ্জের আছে, আপনাদের যেটা যার যেরকম প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। যে রাধে সে কিন্তু চুলো বাঁধে। আমরা কিন্তু সংসার সামলাই, স্কুল কলেজ সামলাই, বাচ্চাদের সামলাই, সমস্ত কিছু সামলানোর পর আমরা নিজেদের জন্য কিন্তু বাসায় বসে উদ্যোক্তা হতে পারবো খুব সহজেই। এবং অনেকে আছেন আমাকে জিজ্ঞেস করেন, আপু আমি উদ্যোক্তা হতে চাই কিন্তু আমি ড্রেসগুলো কোথা থেকে নিয়ে আসবো? অনেক আপু ভাইয়ারাই কিন্তু এটা জানে না। তাই এর জন্যই আপনাদের সাথে এত কিছু শেয়ার করা, কারণ একটা নারী যখন নিজের পায়ে দাঁড়ায় সবাই কিন্তু তাকে মূল্য দেয়, সবাই তাকে অন্যরকমভাবে দেখে, কারণ তখন আপনি অন্যের উপর কিন্তু ডিপেন্ড করে আছেন না। আপনি যখন নিজের টাকায় সব কিছু করতে পারবেন, আপনি দেখবেন যে আপনার নিজের কাছেই নিজেকে খুবই বড় মনে হবে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম HM বুটিক্সের কত কত শত শত কালেকশন, এখান থেকেই কিন্তু আপনি আপনার পছন্দ মতো সব আইটেম নিতে পারবে। HM বুটিক্সের কত শত কালেকশন, এখানেই কিন্তু আছে আপনার পছন্দের জিনিসটি। তো আর দেরি কেন, এখনই আপনি আপনার স্বল্প পুঁজিতে চলে আসুন HM বুটিক্সে, অথবা তাদেরকে আপনারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারেন, আপনারা ইনবক্স করতে পারেন। তবুও আমি আপনাদেরকে তাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিই। নারায়ণগঞ্জ আয়েশা সামাদ শপিং মল, সুন্দরবন কুরিয়ারের অপোজিটে IFIC ব্যাংকের সাথে দ্বিতীয় তলা, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। এবং তাদের যত ধরনের কন্ট্যাক্ট নাম্বার আছে আপনাদেরকে আমি কমেন্টে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।